ভোটার তালিকা নিয়েই এবার বড় পদক্ষেপ গ্রহণ করছে নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশে বেগ পেতে হলো নির্বাচন কমিশনকে। ইতিমধ্যেই নিবিড়ভাবে ভোটার তালিকা সংশোধনের নিয়ম আনা হয়েছে। চলতি বছরের শেষ ভাগেই বিহারে বিধানসভা নির্বাচন, তার আগেই সেই রাজ্যে ভোটার তালিকা সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে। যে ফলকনামা নিয়মবিধি মানতে বলা হয়েছে তা হলো, তালিকার সংশোধন চলার সময় আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে বৈধ নথি হিসেবে গ্রহণ করতে হবে। যদি সেই বৈধ নথি না থাকে তাহলে তার নাম বাদ যাবে ভোটার তালিকা থেকে। ভোটাধিকারের স্বার্থে বিষয়টি কমিশনকে বিবেচনার নির্দেশও দিয়েছেন শীর্ষ আদালত। এবার সেই জবাব পেশ করতে না পারলে তা কেন করা হলো না তার জবাবদিহি করতে হবে নির্বাচন কমিশনকে। মামলার পরবর্তী শুনানি রয়েছে 28শে জুলাই। তবে কড়া বার্তা, জবাব পেশ করতে হবে 21শে জুলাইয়ের মধ্যেই। তবে নির্বাচন কমিশনের দাবি, তাদের সিদ্ধান্তে কোনো ভুল নেই। ভুয়ো ভোটার বাছাই করতে যারা দীর্ঘদিন ধরে ভোট দেন না তাদের নাম দেওয়ার জন্যই এই নিবিড় সংশোধনের প্রয়োজন। এতে যদি কিছু ভোটারের নাম বাদও যায় তাতে কিচ্ছু করার নেই। তাই এবার ভোটার তালিকায় বিশেষ সংশোধনীতে আধার, রেশন ও ভোটার কার্ডের অন্তর্ভুক্ত করার নির্দেশেই হাত লাগিয়েছে নির্বাচন commission. Bureau report, Nobel Bangla.